হ্যালো বন্ধুরা, সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন একটি ফ্রেশ ভ্লগে আমার চ্যানেলের পুরনো ও নতুন সাবস্ক্রাইবার বন্ধুদের স্বাগত জানাই। আজকের ভ্লগে তোমাদের দেখাবো সেকেন্ড হ্যান্ড স্পোর্টস বাইক ও মাইলেজ বাইকের স্টক। এর জন্যে আজকে আমরা চলে এসেছি জাকেরিয়া অটোমোবাইলে। এসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুনি, তারা অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন নতুন স্টকের আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর পুরনো বন্ধুরা ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। চলো দেখে নেওয়া যাক আজকে সেকেন্ড হ্যান্ড বাইকের স্টকগুলো।
নমস্কার, jakeriya auto mobile থেকে বলছি। আপনারা যেটা দেখছেন অ্যাপাচি আছে, কালনা আরটিও, এর দাম আছে মাত্র নব্বই হাজার টাকা, বিএস সিক্সের।
এটা বিএস সিক্সের।
হ্যাঁ, পরেরটা বিএস ফোরের আছে, আপনার মাত্র বাহাত্তর হাজার টাকা দাম পড়বে।
পরেরটা
এটাও কালনা আরটিও আছে। এটা আছে পালসার এনএস, একবারে নতুন গাড়ি, এক বছরের গাড়ি আছে, আপনার মাত্র দাম পড়বে পঁচাশি হাজার, bardhaman R T O, B S six model.
এটাও B S six model.
এটা আছে অ্যাপাচি টু ভি মডেল, এর দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা।
এটা কোন আরটিও?
এটা আপনার hooghly আরটিও আছে, B S six model.
এটাও B S four model.
Apache আছে আপনার বিএস ফোর গাড়ি হবে, কাটোয়া আরটিও, মাত্র দাম আছে মাত্র সত্তর হাজার। এটা হন্ডা সাইন হবে, সাইন এসপি, বর্ধমান আরটিওর গাড়ি, একবারে দু বছরের গাড়ি হবে, আপনার মাত্র দাম পড়বে বাহাত্তর হাজার টাকা।
এটা B S four model, B S six model.
B S six, সব B S six, Shine আপনার সব বিএস সিক্স হবে। আপনার পরের সাইনটা আছে কাটোয়া আরটিও গাড়ি, বিএস সিক্সের একদম ভালো কন্ডিশনের গাড়ি আছে, দাম পড়বে মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
পরের সাইন হর্নেট,
হর্নেট পড়বে দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, বর্ধমান আরটিও, বিএস ফোরের গাড়ি।
এটা বিএস ফোর। পরের হর্নেট,
পরেরটাও সেম প্রাইস, পঁয়ষট্টি হাজার টাকা দাম, হর্নেট, ভালো কন্ডিশনেরই গাড়ি আছে এটাও, কালনা আরটিওর গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, একই দাম, সেম দাম।
এটা কালনা আরটিও। সিটি হান্ড্রেড,
সিটি হান্ড্রেডটা এক বছরের গাড়ি, চুয়াল্লিশ এন, মানে কালনা আরটিওর গাড়ি আছে, মাত্র দাম মাত্র ষাট হাজার টাকা পড়বে। বিএস এনটর্ক হবে বিএস সিক্সের, কালনা আরটিওর গাড়ি, দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা হচ্ছে আর ওয়ান ফাইভ, সব থেকে আমাদের লেটেস্ট ভার্সন আছে আর ওয়ান ফাইভের ভার্সন থ্রি, এটার দাম পড়বে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, কালনা আরটিও বিএস সিক্সের এক বছরের।
এটা বিএস সিক্স মডেল।
পালসার এনএস দু হাজার উনিশের গাড়ি, বর্ধমান আরটিও, দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা, ওয়ান সিক্সটি। এটা হচ্ছে আর ওয়ান ফাইভ বিএস ফোরের গাড়ি, দু হাজার আঠারো উনিশের গাড়ি হবে, দাম পড়বে মাত্র বাহাত্তর হাজার টাকা, এস মডেল।
এটা বর্ধমান আরটিও।
হ্যাঁ, সাইন এসপি বিএস সিক্সের কাটোয়া আরটিও, দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা মাত্র, বিএস সিক্স।
ফাইন, এটা সিক্স।
হ্যাঁ, বিএস সিক্স, সাইন সব B S six. H F deluxe B S সিক্সের বর্ধমান আরটিও গাড়ি, দাম পড়বে মাত্র বাষট্টি হাজার টাকা।
এর সঙ্গে পাঁচ বছর ইন্স্যুরেন্স তো পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, বিএস সিক্সের পাঁচ বছরের ইন্স্যুরেন্স সব পাবেন আপনারা।
প্ল্যাটিনা,
প্ল্যাটিনা হবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা দাম, বর্ধমান আরটিওর গাড়ি, দু হাজার আঠেরো উনিশের গাড়ি হবে, B S four.
এটা B S four model. পরে প্ল্যাটিনা,
নেক্সটটাও বিএস ফোরেরই আছে, কালনা আরটিওর গাড়ি, বাহান্ন হাজার টাকা দাম পড়বে মাত্র।
এটা কালনা আরটিওর গাড়ি, বাহান্ন হাজার টাকা দাম।
হ্যাঁ, গ্লামারটা বিএস বিএস সিক্সের হবে, Xtec model, I three S পাবেন, সমস্ত ফিচার্স অ্যাভেলেবেল আছে গাড়িটা, এলইডি মডেল, দাম পড়বে মাত্র সাতষট্টি হাজার টাকা।
প্ল্যাটিনা,
প্ল্যাটিনা এটা বিএস সিক্সের কালনা আরটিও গাড়ি হবে, পঁয়ষট্টি হাজার টাকা মাত্র দাম, একদম নতুন কন্ডিশান।
ডিও,
ডিওটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, কালনা আরটিও বিএস ফোরের গাড়ি।
ম্যাস্ট্রো,
ম্যাস্ট্রোটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা দাম, বিএস ফোরের গাড়ি, বর্ধমান আরটিওর গাড়ি আছে।
এটা বর্ধমান আরটিও। ফ্যাসিনো,
ফ্যাসিনোটা একদম নিউ কন্ডিশনের, একদম স্ক্র্যাচলেস গাড়ি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়,
এটা কালনা আরটিওর গাড়ি।
কালনা আরটিও।
ডিও
ডিওটা পড়বে মাত্র বাহান্ন হাজার টাকা দাম, এটা কালনা আরটিওর গাড়ি, এটাও ভালো কন্ডিশনে আছে, BS four model.
B S four model. জেডার,
জেডারটা পড়বে আপনার মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম, এটা বিএস ফোরের মডেল, এটা কালনা আরটিওর।
এটা কোন আরটিও? কালনা। জুপিটার,
জুপিটারটাও কালনা আরটিওর, এটা বিএস সিক্সের গাড়ি, এর দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার।
পেপ প্লাস,
পে প্লাসটা বিএস সিক্সের, এর দাম পড়বে মাত্র বাহান্ন হাজার টাকা,
এটা বর্ধমান আরটিও।
এটা পড়বে আপনার হ্যাঁ বর্ধমান আরটিও।
গ্ল্যামার,
এটা বিএস ফোরের গ্ল্যামার হবে আপনার, যেটা এখন ডিমান্ডেবল, সোয়া ইঞ্জিন আছে, এর দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, বর্ধমান আরটিও।
এটা বর্ধমান আরটিও।
কালনা আরটিওর গ্ল্যামার হবে ব্ল্যাক ব্লু, এটার দাম পড়বে মাত্র আটান্ন হাজার টাকা। ডিমান্ডেবল গাড়ি যেগুলো, এগুলো দেখুন এবার গ্ল্যামারগুলো সব।
পরে এই গ্ল্যামার,
এটাও আপনার ভালো কন্ডিশনে, খুব ভালো কন্ডিশনে গ্ল্যামার আছে, এটা বর্ধমান আরটিও গাড়ি, দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে আছে সুপার, সুপারটার দাম পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, এটা বর্ধমান আরটিও গাড়ি আছে, B S four.
এটা B S four model. Glamour,
তারপরেটাও গ্ল্যামারটা আছে কালনা আরটিও গাড়ি, বিএস ফোরেরই গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি, দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার।
পরে গ্ল্যামার,
পরের গ্ল্যামারটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা গ্ল্যামার হবে, এটা বর্ধমান আরটিওর।
Hero H F deluxe,
H F ডিলাক্সটা হবে আপনার মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম, একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে, এটা আছে আপনার বীরভূম আরটিও।
এটা কোন আরটিও?
বিএস সিক্সের সুপার হবে, দাম মাত্র পড়বে বাষট্টি হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন, বর্ধমান আরটিওর আছে।
বর্ধমান আরটিও। বলেন,
বাজাজ কোম্পানির প্ল্যাটিনা রয়েছে এখানে দেখুন, দু হাজার উনিশের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দু হাজার উনিশের বাহান্ন হাজার টাকা দাম পড়বে, বর্ধমান আরটিওর B S four।
এটা B S four model.
Four V Kalna R T O গাড়ি, দু হাজার উনিশের, দাম পড়বে মাত্র বাহাত্তর হাজার টাকা।
এটা B S four model.
হ্যাঁ, four V Apache.
Pulsar
Pulsar one twenty five হবে এটা আপনার দু হাজার কুড়ির গাড়ি, একুশের সরি একুশের গাড়ি, দাম পড়বে বাষট্টি হাজার টাকা।
পরের পালসার
পরের পালসারটাও একই দাম, একই বয়স, একশো পঁচিশ, একই সেম।
এটা এটা একশো পঁচিশ জিরো। পালসার
নেক্সট পালসারটাও আপনার বিএস ফোরের গাড়ি, ওয়ান টোয়েন্টি ফাইভই আছে, এটাও আপনার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
পরের পালসার এটা বর্ধমান আরটিও।
বর্ধমান আরটিও। হ্যাঁ হ্যাঁ পরের পালসারটাও আপনার ওয়ান ফিফটি দেড়শো সিসির গাড়ি আছে, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, এটাও বর্ধমান আরটিও।
ডিসকভার
ডিসকভারটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, এটা বর্ধমান আরটিও।
সুপার।
সুপারটাও বর্ধমান আরটিও, এর দাম পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।